তাদের পণ্যগুলা বর্জন করতে হবে, তাদের পণ্যগুলা বর্জন করতে হবে। আমাদের জিহ্বার মজার জন্য সেগুলা খাওয়া যাবে না, সেগুলা খাওয়া যাবে না। তাদের যে দুধ আছে, চা পাতা আছে, আর অনেক কিছু আছে তাজা, এটা ইসরায়েলি কোম্পানি। এর পরিবর্তে ইস্পাহানি আছে আমাদের দেশের কোম্পানি। তারপরে নিডো দুধ গত জুমাতে বলেছি, সেটা নেসলে কোম্পানির যত পণ্য আছে, এগুলা কতগুলা কোম্পানি আছে ইসরায়েলের নয়, কিন্তু আমেরিকার হলেও ওরা ইসরায়েলকে সাহায্য করে। ইসরায়েলকে কি করে? সাহায্য করে। এই নেসলে কোম্পানি সরাসরি ইসরায়েলের এরকম না, এরা কিন্তু ইসরায়েলের বড় ডোনার। ইসরায়েলকে এই অল্প সময়ে ইসরায়েলকে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছে, আমেরিকা রাষ্ট্রীয়ভাবে সাহায্য করেছে। এবং আমেরিকার বহু বহুজাতিক কোম্পানি আছে যারা তাদের লভ্যাংশের একটা বিশাল অংশ, আমরা যেমন মসজিদ মাদ্রাসায় দান করছি, তারা এই জালেমদেরকে দিয়ে দিয়ে জালেমদেরকে শক্তিশালী করে ফেলেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। কই আমাদের বহু বন্ধু এই ফিলিস্তিনের চতুর্পাশে আছে না? বহু বন্ধু ফিলিস্তিনের চতুর্পাশে মুসলমানরা আছে না? কই ওরা তো ফিলিস্তিনকে বাঁচাইতে পারলো না, একটা শক্তিশালী রাষ্ট্র পরিণত করতে পারলো না একটা। এবং ফিলিস্তিনিরা যারা যেখানে এই আপনার কি হিসাবে আশ্রয় নিয়েছে, শরণার্থী হিসেবে যেখানে আশ্রয় নিয়েছে, এই যমুনা টেলিভিশনে একটা প্রতিবেদনও দেখলাম, ইরাকে সাদ্দাম হোসাইন যতদিন ছিল অতদিন ওখানে যারা ফিলিস্তিনি ছিল ওরা ভালো ছিল, ওরা ওদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন, নাগরিক সমস্ত সুযোগ সুবিধা দিয়েছেন। বাকি দেশগুলিতেই, বেশিরভাগ দেশেই ফিলিস্তিনিরা নির্যাতিত, শরণার্থী হিসেবেও তেমন বেশি সুবিধার। লেবানন একদম কাছে, লেবাননে আরবে জায়গার অভাব আছে, এত বিশাল জায়গা, এত বড় জায়গা, আল্লাহর এত জমিন, আল্লাহর জমিন এটা। তোমরা তো এমনিই সব কিছুতে শিরিকের ফতোয়া দাও, তো জমিনের মালিক যে তুমি বনে গেছো, তোমার আরেক ভাই যে সেখানে আশ্রয় নিয়েছে, তাকে সেই তোমার জমিনের অধিকারী বনতে দাও নাই, সেটা শিরিক হয় না? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলছেন জমিনের এই জমিনের ওয়ারিস হচ্ছে সালেহিন বান্দারা, যারা আমাকে সিজদা দেয়, আমাকে রুকু করে। যে কোনো দেশের মুসলমান আরেক দেশে আশ্রয় নিলে ওই দেশের উপরে ওয়াজিব হয়ে যায় সেই মুসলমানদের সমস্ত কিছু ব্যবস্থা করা। সাহাবায়ে কেরাম কি করেছেন? মক্কার মুহাজিরদেরকে মদিনার আনসার সাহাবায়ে কেরাম দুইখানি জমিন থাকলে একখানি ওনাকে দিয়ে দিয়েছেন, দুটা স্ত্রী থাকলে একটা তালাক দিয়ে শরীয়ত মোতাবেক ওনাকে বিয়ে করাই দিয়েছেন। এভাবে এভাবে সমস্ত কিছু ব্যবস্থাপনা করেছেন। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই বানিয়ে দিয়েছেন, আখার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইনা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া বাইনা সাদ ইবনে রবি। রাসূল পাক বললেন, আমি আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে রবির মাঝে ভাই বানিয়ে দিলাম। সবাই বলো সুবহানাল্লাহ। তোমাদের সম্পদগুলা ভাগ করে দুইজনে খাবে। আল্লাহু আকবার।
কই এই মুসলমান কি দুনিয়াতে আছে? মারখা আছে যে। কি আছে যে? মারখা, বেয়াগ্গুন মারখা লই দুঁরিজ্জে আঁরা। হামত কিছু নাই, হামত কিছু নাই, মারখা লই দুঁরিজ্জে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবতা আমাদের অন্তরে যেন সত্যিকার এই মুসলমানের জন্য দরদ থাকে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।